নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর সকলকে জানাই সুপ্রভাত। আজকে আজকে ব্লগটাও আমি সকাল থেকে শুরু করলাম। তো আমার সকালে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো এক এক করে করে নিই, তারপর সকালের খাবারটা বানিয়ে নিই, তারপর বাকি কাজ। সকালে রান্নাবান্নাগুলো হয়ে গেলে মনে হয় যেন অনেক কাজ হয়ে গেছে। তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে আগে চা করব, সোনার খাবারটা করব, তারপর আমি রান্না চাপাবো। আর আজকে রান্না মাছই করব, ঘরে মাছ আছে, কাতলা মাছ আছে, তো সেটাই করব। আর সবজিও অনেক রকমই আছে, তো দেখি কি করা যায়। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আবার মামামের স্কুলটা ছুটি আছে, তো সেই জন্য ভাবছি যে প্রাইমারি স্কুলেই পাঠাবো। আর আজ আমার আবার ডক্টরের কাছে যাওয়া আছে, তো ভাবছিলাম যে ওকে নিয়ে যাব না রেখে যাব। তারপর ভাবলাম যে এত রোদ গরমে না নিয়ে যাওয়াই ভালো, তো ওকে বাড়িতেই রেখে যাব। আর আমাকে এখন ডক্টর দেখাতে রানাঘাট যেতে হয়। আগে তো আমি আড়ংঘাটাতে দেখাতাম, কিন্তু ডক্টরের একটু অসুবিধার কারণে উনি এখন আর আড়ংঘাটাতে, আড়ংঘাটার যে চেম্বারটা ওখানে বসছেন না, উনি এখন রানাঘাটেই বসছেন। তো এখন রানাঘাটেই যাই আমি দেখাতে। তো এক মাস আগে আমি গিয়েছিলাম, তো আজকে আবার যেতে হবে। তো সেই জন্য ভাবছি যে রানাঘাট যখন যেতেই হচ্ছে, আমি তো এমনিতে তো কোথাও বেরোই না, বেরোতে পারি না, তো রানাঘাট যদি যাই তাহলে কিছু কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলো যদি একবারে করে আসা যায় তো ভালোই হয়। তো সোনুর জন্য তো কিছুই কেনা হয়নি, একটা ড্রেস তো আমি অর্ডার করেছিলাম, সেটা একটু বড় হয়েছিল, সেটার সাইজ পাওয়া যাচ্ছে না, ড্রেসটা খুবই সুন্দর ছিল। তো আর অনলাইনে অর্ডার করা হয়নি। তো ভাবছি যে আমাদের গুবলু সোনার জন্য আর মামামের জন্য যদি কেনা যায়, আরও কয়েকজনের বাকি আছে, তো সেগুলো যদি একবারে নিয়ে আসতে পারি, যদি সেরকম হয় তো একবারে নিয়ে চলে আসবো। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আগে কাজগুলো করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। আমি রান্নাঘরে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল। তো রান্নাবান্নাও আমার সব কমপ্লিট হয়ে গেছে। যে আজকে রান্না করেছি কাতলা মাছের ঝোল, আজকে আলু আর কাঁচা কলা দিয়ে ঝোলটা করেছি, আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো ইলিশের মাথা। সোনু চিংড়ি মাছ ভালোবাসে বলে ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ রাখা হয়েছিল, তো সেটা দিয়ে একটু মালাইকারি করলাম। আর হয়েছে কাঁকরোল ভাজা, আর এই যে সোনুর জন্য মাছ ভাজা রেখেছি।
তো যে আবার চলে এলাম আপনাদের সামনে। আর সকালে রান্নাবান্নার পর যে সমস্ত কাজগুলো ছিল সব কিছু হয়ে গেছে। স্নান টান করে রেডি হয়ে বসে আছি। বসে ঠিক নেই, আমি এখন দাঁড়িয়ে আছি। তো সোনুর বাবা এখনও দোকান থেকে বাড়িতে আসেনি, তো ও আসলে আমরা বেরোবো, রানাঘাটের উদ্দেশ্যে রওনা দেব। তো আমি তো বলেইছিলাম সকালে যে আমার ডক্টর দেখানো আছে, চেক আপ আছে আজকে, তো সেখানেই যাব। আর মামামকেও আমি স্নান করিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও এখনও বাড়িতে ফেরেনি, তো ওরও ফেরার টাইম হয়ে গেছে, তো ও ফিরলে তারপর আমরা বেরোবো। আর ততক্ষণে সোনুর পাপাও চলে আসবে। তো আজও তো সেই প্রচণ্ড গরম, আর মা স্কুলে আছে, বাবা বাড়িতেই আছে, তো সোনাকে বাড়িতেই রেখে যাব। তো এই যে আমি বলতে বলতে মাম্মাম বাড়িতে চলে এসছে, তো দুজন মিলে একসাথে চলে এসছে, ভালোই হবে। গরম লাগছে সোনা। হ্যাঁ, কটা ফেটেছে গুনেছো? কটা?
সব খেতে খেতে সাতটা হচ্ছে।
ও সোনা, সব ফেটে ফেটে সাতটা আছে। যাও, পুকি কাকা ডাকছে, চলে যাও। সোনাকে বাড়িতে রেখে আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা আছি আড়ংঘাটাতে। আজকে আর ব্যাসপুর বীরনগর হয়ে রানাঘাট যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি আড়ংঘাটা পাঁচবেড়িয়া হয়ে। তো এই যে আমরা দেখতে দেখতে রানাঘাট চলেও এলাম। আর এই জায়গাটা না আমার খুব পছন্দের একটা জায়গা। তো এই সোনুর পাপার সাথে আর আপনাদের সাথে গল্প করতে করতে আমরা তো প্রায় চলেই এলাম, আর দু মিনিটের রাস্তা। আর আমরা যাচ্ছি রানাঘাট যে হসপিটাল, মানে আনুলিয়া যে হসপিটাল, সেই হসপিটালের কাছেই ডাক্তারবাবুর চেম্বার, তো সেখানেই যাচ্ছি। তো এসেছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার না দেখিয়েই আমরা আবার ব্যাক করলাম আর চলে এলাম এই যে এই দিকটাতে, মানে আমাদের রানাঘাট কলেজের এই সাইডটাতে। তো অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো আজকে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আর ডাক্তারবাবুরও তাড়া ছিল ট্রেন ধরার, তো সেই জন্য উনি চলে গেছেন, ডাক্তার আজকে আর দেখানো হলো না। তো কি আর করা যাবে, এক সপ্তাহ আবার আমাকে ওয়েট করতে হবে, এক সপ্তাহ পর আবার আসবো। আর আজকে আমি তো বলেইছিলাম যে কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলো একবারে দেখি করে নিয়ে যাব। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি এম বাজারে। আর ট্রেন্ডসেও যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কি হয়। সাড়ে তিনটে মতো বেজে গেছে, তো খুব বেশিক্ষণ থাকতে পারবো না, এক দেড় ঘন্টা আমরা এখানে সময় দিতে পারবো। আর এই যে এখন আমরা যেই রাস্তাটা ধরে যাচ্ছি না, এই রাস্তাটাও আমার খুব চেনা, কারণ সামনেই যে স্কুলটা, সেই স্কুলটাতে আমি পড়তাম। এই যে এই স্কুলটাতেই আমরা পড়তাম। আর এখন তো এই যে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর জন্য। তো চলে এলাম আমরা এম বাজারে, তো এখন ভিতরে যাচ্ছি।
তো এখানে কুর্তি কালেকশান মোটামুটি ভালোই ছিল। তা আমি সোনুর পাপাকে বলছিলাম, আর আমি যেটা দেখছিলাম ওটা থ্রি পিস ছিল, বেশ সুন্দরই ছিল। তো আমার দুই ননদের জন্য দুটো নেওয়ার ছিল, সাথী তিথির জন্য, তো দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম। আর সোনুর জন্য ফ্রক দেখছিলাম, তো সোনুর সাইজের ফ্রক ঠিক আসলো না। ফ্রকগুলো ছিল খুব সুন্দর, কিন্তু সোনুর সাইজে হলো না। যে কটা ফ্রক পছন্দ হয়েছিল, যে কটা ফ্রক দেখলাম সবকটাই ছোট ছিল, আর এক সাইজ দু সাইজ বড় হলেই ওর গায়ে হয়ে যেত, কিন্তু সেটা আর হলো না। তো শেষে সোনুর পাপা ওর জন্য একটা জিন্সের ড্রেস পছন্দ করলো, তো সেটা নিলাম, আর একটা ওর জন্য টপ নিলাম। তো তারপর অনেকের জন্য দেখছিলাম, তো অনেকের জন্য সেরকম ভালো ঠিক পছন্দ হলো না। তো সোনুর পাপা একটা টি শার্ট নিল, আর দাদার জন্য একটা টি শার্ট নিলাম। আর এদিকে দেখুন ফ্রকগুলো আমি বারবার করে দেখছিলাম, কিন্তু সোনুর সাইজের তো একটাও পেলাম না। তো এখান থেকে দুটো কুর্তি তো আমি নিয়ে নিয়েছিলাম আগেই, তারপরেও একটা কুর্তি নিয়ে একটু কনফিউজ ছিলাম যে সাইজে হবে কি হবে না, তো সেই জন্য আরও দু একটা দেখে নিচ্ছিলাম। তো তারপর ভাবলাম যে না হয়ে যাবে হয়তো। আর এই জায়গাটা দেখুন, সব টয়েসগুলো না দেখে আমারই কেমন লোভ লাগে, আর সোনু যদি এখানে আসতো তাহলে ও কি করতো। তো সেটাই সোনুর পাপাকে বলছিলাম যে সোনু যদি আসতো তাহলে এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা, বলতো মাম্মাম এটা কিনে দাও ওটা কিনে দাও। তো মোটামুটি নেওয়া হলো, কয়েকজনের হলো, কয়েকজনের বাকি থাকলো। অনেকেরটা এখান থেকে আর হলো না, তো ভাবছি এখান থেকে বেরিয়ে একটু ট্রেন্ডসে যাব। আর এদিকে দেখুন ব্যাগটা সোনুর পাপার হাতে ধরিয়ে দিয়েছি, আমি বললাম আমি আর নিচ্ছি না, তুমি নাও। আর এখান থেকে একটা বেডশিটও নিয়ে নিয়েছি, তো পছন্দ হলো, তো সেই জন্য ভাবলাম যে না নিয়েই নিই। আর এই বেডশিটটার ছোট্ট একটা গল্প আছে, সেটা আপনাদেরকে পরে শোনাবো, যখন বেডশিটটা দেখাবো আপনাদেরকে তখন শোনাবো। তো চলে এলাম ট্রেন্ডসে, তো এখান থেকে দেখি কি পছন্দ হয়। তো ট্রেন্ডস থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে এলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, আর আজকে আমার একটু খুব চাও খেতে ইচ্ছা করছিল। তো চাও খেয়ে আমরা এই যে চলে এলাম। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে সেই সুন্দর জায়গাটা, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা, যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যে এখান থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, তো বাড়িতে যেতে পারবো কি বুঝতে পারছি না, হয়তো রাস্তায় দাঁড়াতেও হতে পারে। তো যখন যার তাড়া থাকে তখন সে লেটই হয়ে যায়। তো আমাদের এখন তাড়া বাড়ি যাওয়ার। আর এদিকে দেখুন গেট পড়েছে, তো আবার একটু লেট হবে। আর বৃষ্টিটা এই দিকটাতে দেখছি বেশ ভালো বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভেজা, কিন্তু বৃষ্টিটা ধরে গেছে। দেখতে দেখতে চলে এলাম আড়ংঘাটা। এই যে এটা আড়ংঘাটার ফুলের বাজার, এত ভিড় হয় তো বাড়িতে যেতে যেতে এখানে একটু দাঁড়াতে হলো, সোনুর জন্য কিছু একটা নিয়ে যেতে হবে, না হলে ও তো রাগ করবে। তো এমনিতেই আমরা যখন বেরোই তখন আমি ওকে বলে এসেছিলাম যে তোমার জন্য এটা ওটা নিয়ে যাব, খাওয়ার জিনিস। তো বাড়িতে বাচ্চা থাকলে যা হয় আর কি, বড়রাই আশা করে থাকে আর ও তো বাচ্চা। তো এখান থেকে কিছু নিয়ে তারপর আমি বাড়ি যাব। তো যে নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়ির দিকে। তো আমরা যখন বাড়িতে ফিরি তো তখন তো কারেন্ট ছিল না, অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না, তো সেই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এখন কারেন্ট এসে সোনাকে একটু পড়তে বসালাম। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।